আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার যা লেখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার এক চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাধী করেন না কেন যতটুকু লেখা আছে আপনার তার এর বেশি আপনি কিচ্ছু পাবেন না আর আপনি হালালে থাকার জন্য যতই কষ্ট করেন হালালে আছেন সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারস্টিমেট করে গরিব বলে ফকির মিসকিন বলে কিন্তু আপনার তার যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিচ্ছু পাবেন ও আল আউ আলু আল্লাহ ফের আল্লাহ তা প্রথম এবং আল্লাহই শেষ কুল্লুম্যান আল ই হ্যাভ ফ্যান ওয়াই দা ক ওয়া জ ইউরোপ দি ক্যা দুল জেলে আলি প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাবে কিছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সমুদ্র পাহাড় পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা নেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিচ্ছু থাকবে না এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসেছি চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখনো আল্লাহ বাগের বিদ্রোহী হতে পারে না সে কখনো আল্লাহ দ্রোহিতা করতে পারে না কুফরি করতে পারে না শির করতে পারে না আল্লাহর অবাধ্য হতে পারে না যার মনের মধ্যে এই চিন্তা বদ্ধমূল যে আমি এখানে থাকতে আসিনি আমি এখানে মুসাফিরের মতো এসেছি গাছের ছায়া বিশ্রাম নিচ্ছি বিশ্রাম নিয়ে শেষ সবে চলে যাব যারাই আল্লাহ লিপ্ত হচ্ছে শিরিক করছে বেদাহ করছে হারাম খাচ্ছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে আল্লাহদ্রোহিতা দ্রোহিতা করছে আল্লাহর বিধানকে অস্বীকার করছে তারা ইনডাইরেক্টলি ধরে নিয়েছে যে তারা মনে হয় পৃথিবীতে চিরকাল থাকবে কারণ যদি কেয়ামতের মাঠের কথা তাদের স্মরণ থাকত তারা কখনো এই কাজগুলো করতে পারতো না পারত এবার আসেন আল্লাহ কলম সৃষ্টি করে লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কোশ্চিন কালেও পাবেন না ফুল স্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুল স্টপ আর আপনার যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই চিন্তা যার মধ্যে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখনো সে ভয় পায় না আল্লাহ পরে চলতে গিয়ে পিছু পা হয় না সে জালেমের সামনে মাথা নত করে না যার মাথায় এই চিন্তা আছে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না সিম্পল